কত হাফেজের দেহ আজও পর্যন্ত কবরে টাটকা আছে। হাফেজ সাহেব মারা গেছে, হাফেজের দেহ কবরে টাটকা আছে। তবে বাবা একটা কথা বলে যাচ্ছি, হাফেজের অন্তর থেকে কোরআন কখন ছিনিয়ে নেয় জানেন আল্লাহ? হাফেজ মুখস্থ করা সহজ, ইয়াদ রাখাটা কঠিন। হাফেজ সাহেব যখন শিরিক করে, আল্লাহ তার অন্তর থেকে কোরআনটাকে নিয়ে নেয়। 2 নাম্বার, হাফেজ সাহেব যদি জেনা করে, জেনা বোঝেন? হ্যাঁ, হাফেজ সাহেব যদি জেনা করি, আল্লাহ তার অন্তর থেকে কোরআনটাকে আস্তে আস্তে ছিনিয়ে নেয়। 3 নাম্বার, হাফেজ সাহেব যদি হারাম খাবার খেতে শুরু করে, আল্লাহ তার অন্তর থেকে কোরআনটাকে ছিনিয়ে নেয়। 4 নাম্বার হলো, হাফেজ সাহেব যদি চর্চা করা ভুলে যায়। কিছু বুঝতে পারলেন? এই চারটে কারণে কোরআন থেকে, বুক থেকে কোরআন চলে যায়। অনুরোধ করে বলে যাচ্ছি বাবা, 3 নাম্বার হলো মোকাম্মাল কোরআনে হাফেজের দেহ মাটি খেতে পারে না। 4 নাম্বার হলো হাক্কানি আলেমের দেহ মাটি খেতে পারে না। হাক্কানি আলেমের দেহ, ওই ছেঁচড়া মার্কা আলেম নয় গো বাপ, ওই ছেঁচড়া মার্কা আলেমের কথা বলিনি, হাক্কানি আলেমের দেহ মাটি খেতে পারে না। 5 নাম্বার হলো মুয়াজ্জিনের দেহ, কার কার কার? মুয়াজ্জিনের দেহ মাটি খেতে পারে না। 12 বছর যদি কেউ নিঃস্বার্থভাবে আজান দেয়, ওই দেহ মাটি খেতে পারে না, টাটকা থাকে। 6 নাম্বার হলো হালাল খানেওয়ালা মানুষেরই দেহ মাটি খেতে পারে না, টাটকা থাকে। হালাল খাবার খায়। আল্লাহ নবীর কাছে একজন ব্যক্তি এসে বলছেন, একজন যুবক ছেলে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যে দোয়া চাই দোয়া কবুল হয় বুঝবো কি করে? নবীজি বললেন, তোমাদের দোয়া প্রার্থনা কবুল হবে 5টা কারণ থাকতে হবে। কয়টা কয়টা? আজকের বলে যাচ্ছি, যাদের মধ্যে এই 5টা গুণ পাবেন, চোখ বন্ধ করে বলবেন, ওই ব্যক্তির দোয়া প্রার্থনা আশীর্বাদ আল্লাহ কবুল করবে। 5টা গুণ থাকতে হবে। কয়টা গুণ? 5টা। মনে রাখুন ভালো করে। 1 নাম্বার নবী বললেন, যুবক, দোয়া যখন চাইবে, দোয়া যখন চাইবে হালাল খাবার খেয়ে তুমি দোয়া চাইবে, হারাম খাবার খেয়ে তুমি দোয়া চাইতে যেও না, ও দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। হালাল খাবার খেয়ে তুমি দোয়া চাইবে, ওই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। দলিল কোরআনে। আয়াতটা পড়ি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন।
2 নম্বর পারা 4 নম্বর পৃষ্ঠা 14 নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারার মধ্যে আল্লাহ বলে দিলেন, হে ঈমানদার বান্দাগণ, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, আমার দেওয়া হালাল রিজিকগুলো তোরা ভক্ষণ কর, হারাম খাবারগুলো কখনোই খেতে যাবি না, হালাল খাবার খেতে খেতে আল্লাহর ইবাদত করবি। 2 নাম্বার হলো দোয়া যখন চাইবে পৃথিবীর কোন ব্যক্তি বস্তুর কাছে চাইবেন না, একমাত্র আল্লাহর কাছে চাইবেন। কার কাছে? জোরে বলুন। দলিল কোরআন। ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালিয়াস্তাজিবু লি ওয়ালিয়ুমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। 2 নম্বর পারা 7 নম্বর পৃষ্ঠা 6 নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারার মধ্যে আল্লাহ বলে দিলেন, ওরে বান্দবী, তোমার কাছে যখন আমার প্রসঙ্গে ওরা জানতে চাইবে, তুমি খালি বলবে আন্নি ফাইন্নি করিবি, আমি আল্লাহ বান্দার খুবই নিকটবর্তী, বান্দা যখন আমাকে ডাক দেয় আমি আল্লাহ তার ডাকে সাড়া দিই। 3 নাম্বার দোয়া যখন চাইবে সকলের জন্য দোয়া চাইবে, সকলের জন্য দোয়া চাইবে। খালি আমার দাদা আমার বাপ করো না বাপ, সকলের বাপ দাদার নামে দোয়া চাইবে। এ শিক্ষা কে দিল, কে শেখালো? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে কি বলেছিল শুনে নিন। কলা, এই কলা টান দিলাম না, কলা বলে টান দিলাম না, আরে বলুন না রে বাবা, এই দু জায়গায় আছে কোরআনে কলা। এ হাফেজ সাহেব বাপেরা আছে জানে, টোটাল কোরআনের ভিতরে দুই জায়গায় আছে কপালিব জবর ক, লামালিব জবর লা, কলা। আর বাকি সব জায়গায় আছে কপালি জবর ক, লাম জবর লা, কলা। লামে টান নেই, দু জায়গায় টান আছে। 8 পাড়ার 12 পৃষ্ঠার প্রথম নাম্বার লাইন আর 16 পাড়ার 13 পৃষ্ঠার 11 নাম্বার লাইন, সূরার নাম সূরা তহা। ওখানে হলো মুসা আর হারুন, আর এখানে হলো আদম আর হাওয়া। বাপেরা, এজন্য আমি বলি কোরআনকে পড়ার মতো করে পড়লে না বুঝতে পারা যাবে। বাপেরা চলে।
قال ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين।
4 নাম্বার নবী বললেন, দোয়া যখন চাইবে নবীর উপরে দরুদ পাঠ করে দোয়া চাইবে। হাদিস, ইন্না দুআ মাওকুফুম বাইনাস সামাই ওয়াল আরদি লা ইয়াসআদু মিনহু শাইউন হাত্তা তুসাল্লি আলা নবিকা। আল্লাহর নবী বলেন, তোমরা যে দোয়াটা চাও ওই দোয়াটা আসমান আর জমিনের মধ্যবর্তী জায়গায় অবস্থান করে, ওই দোয়াটা উপরেও নিয়ে যেতে পারে না, নিচেও নামাতেও পারে না, যতক্ষণ পর্যন্ত তোমরা নবীর উপরে দরুদ পাঠ না করে দোয়া চাও। এই জন্য অনুরোধ করে বলে যাচ্ছি, মোনাজাতের আগে নবীর উপরে বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করবেন। 5 নাম্বারটা কি শুনে নিন। 5 নাম্বারটা হচ্ছে দোয়া যখন চাইবে, দোয়া যখন চাইবে আন্তরিকতা নিয়ে দোয়াটা চাইবে। অনেকে মোনাজাত করে, আমার হাতের দিকে তাকান,
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ওয়া উফাবিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ।
ঠিক না বে ঠিক? ভুল বললাম? ছি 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 ছি, খবরদার করবেন না। খবর। আচ্ছা বলুন তো, মানুষ মানুষের কাছে যখন ভিক্ষা চায়, মানুষ মানুষের কাছে যখন ভিক্ষা চায় কিভাবে চায়? বিনয়ীর সহিত হাতটা পেতে দেয়, ঠিক না বেঠিক? বিনয়ীর সহিত হাতটা পেতে দেয়। আল্লাহ বলছে, আমি মালিকের মালিক রে, আমার কাছে মোনাজাত করছে, এই তেল মালিশ করছে, তেল মালিশ। খবরদার নয়। বেয়াদবের মতো 1 ঘন্টা ধরে মোনাজাত করার থেকে আদবের সহিত 2 মিনিট মোনাজাতটাই যথেষ্ট, ঠিক না বেঠিক? আমার বাপেরা কথাগুলো মাথায় রাখুন। তাই আল্লাহ বললেন, আসমান পৃথিবী জমিনে যা কিছু আছে সকলে আল্লাহ পাকের তাসবিহ যাপন করে। বান্দা শোন, গাছ কিভাবে আল্লাহকে ডাকে, মাছ কিভাবে আল্লাহকে ডাকে, হরিণ কিভাবে আল্লাহকে ডাকে। আজকের বাড়ি যাওয়ার সময় একটু টেস্ট করে দেখে নেবেন। সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি, আসমানে পৃথিবী জমিনে যা কিছু আছে সকলে আল্লাহ পাকের তাসবিহ যাপন করে। তেঁতুল বলে একটা গাছ আছে, তেঁতুল গাছ আবার বলেন না, তেঁতুল গাছের তলায় চলে যান, পাতাগুলো মুড়ে গিয়েছে রাতের বেলা। খিরিজ গাছের তলায় চলে যান, পাতাগুলো মুড়ে গিয়েছে রাতের বেলা। সূর্যমুখী ফুল বলে একটা ফুল আছে দেখবেন, রাতের বেলা মাথাটা হেঁট করে আছে। লজ্জাবতী গাছ বলে একটা গাছ আছে দেখবেন, স্পর্শ করবেন পাতাটা আস্তে আস্তে মুড়ে যাবে। আমার আল্লাহ বলেন, সকালবেলা সকাল যখন হবে, আমার সূর্যের আলো যখন ওই খিরিজ গাছের পাতায় পড়বে, খিরিজ গাছের পাতাটা আস্তে আস্তে খুলে যাবে, তেঁতুল গাছের পাতাটা আস্তে আস্তে মেলে ধরবে, আর সূর্যমুখী ফুলটা মাথা তুলে আল্লাহ আল্লাহ বলে তসবিহ যাপন করবে। আল্লাহর কোরআন বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া কুনু মা'আস সাদিকিন। 11 নম্বর পারার 5 নম্বর পৃষ্ঠা 6 নম্বর লাইন, সূরার নাম সূরা তাওবার মধ্যে আল্লাহ বলে দিলেন, হে ঈমানদার বান্দাগণ, তোরা আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গী হয়ে চল। তাহলে 1 নাম্বার নবীদের সঙ্গে বন্ধুত্ব করবেন, 2 নাম্বার সিদ্দিকিন সত্যবাদীদের সঙ্গে বন্ধুত্ব করবেন, 4 নাম্বার 3 নাম্বার হলো ওয়াসুহাদা শহীদানদের সঙ্গে বন্ধুত্ব করবেন, যারা আল্লাহ রাস্তায় নিজের জীবনকে বিলিয়ে দিয়েছেন তাদের সঙ্গে বন্ধুত্ব করবেন, তারা যে পথ অবলম্বন করেছেন আপনি সেই পথটা অবলম্বন করবেন। আল্লাহর কোরআন বলছেন, লা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। 2 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠা 13 নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারার মধ্যে আল্লাহ বলে দিলেন, যারা আল্লাহ রাস্তায় নিজের জীবনকে বিলিয়ে দিয়েছে তাদেরকে তোরা কোনোদিন মৃত বলিস না, বরং তারা জীবিত, তোরা তা অনুভব করতেও পারিস না। তারা কবরে কিভাবে খায় জানেন? কোরআন জানিয়ে দিচ্ছেন, লা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। 4 নম্বর পাড়ার 11 নম্বর পৃষ্ঠার 8 নম্বর লাইন, সূরার নাম সূরা আল ইমরানের মধ্যে আল্লাহ বলে দিলেন, যারা আল্লাহ রাস্তায় নিজের জীবনকে বিলিয়ে দিয়েছে তাদেরকে তোরা কোনোদিন মৃত বলে ধারণাও করিস না, বরং তারা জীবিত, আল্লাহর তরফ থেকে খাবার প্রাপ্ত হয়। এই জন্য বাপেদের বলে যাচ্ছি, আর একটা বন্ধুত্ব করবেন কার সঙ্গে? অসলিহিন, নেক বান্দাদের সঙ্গে বন্ধুত্ব করবেন, আল্লাহর ওলিদের সঙ্গে বন্ধুত্ব করবেন, হাক্কানি আলেমদের সঙ্গে বন্ধুত্ব করবেন। আল্লাহর নবী বলেছেন, কুন আলিমান, হাক্কানি আলেম হও, হাক্কানি আলেম যদি হতে না পারো, আও মুতাআল্লিমান, হাক্কানি আলেমের ছাত্র হও, তাও যদি সুযোগ না পাও, আও মুহিব্বান, হাক্কানি আলেমরা যেটা বলেন, আও মুস্তামিআন, হাক্কানি আলেমরা যেটা বলেন মনোযোগ সহকারে সেটাকে শ্রবণ করো, তাও যদি কপালে না জোটে, আও মুহিব্বান, হাক্কানি আলিমদেরকে অন্তর দিয়ে ভালোবাসো, ওয়ালা তাকুন খামিসান ফাতুহলিকু, 5 নাম্বারটা হতে যেও না, তাহলে তুমি ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। মনে রাখবেন, এ দেহে কোনোদিন থাকবে না। আজকের মাটির উপরে বসে আছেন, কালকের চোখ দুটো বন্ধ হয়ে গেলে মাটির তলায় চলে যাবেন, ঠিক না বেটি? আমি abdullahil maruf, আমার দেহের কোনো দাম নেই। আমি abdullahil maruf, আমার দেহের কোনো দাম নেই। আমার দেহের দাম সেই দিন হবে আমার মরণের 10 বছর পরে যদি কবরটা একবার খুলে দেখেন, চল তো দেখি abdullahil maruf 10 বছর আগে সোনাকানিয়াতে এসে খুব বড় বড় লেকচার মেরেছিল, এখন মালটা মারা গেছে, কবরটা খুলে দেখে টাটকা আছে না পচে গেছে। যদি কবরটা খুলে দেখেন টাটকা, যদি কবর কাপনটা যদি টাটকা পান, দেহটাও যদি টাটকা পান, ধারণা আপনাদের এটাই জন্মাবে, ওরে দাওয়াত করে আনাটা আমাদের লাভ হয়েছিল।
তাহলে আপনাদের ধারণা জন্মাবে যে ও দাওয়াত করে আনাটা আমাদের লাভ হয়েছিল। আর যদি দেখেন আমার মৃত্যুর 6 মাস পরে কবরটা যদি খুলে দেখেন, দেহ তো দূরের কথা, কাপনেরও কোনো গন্ধ নেই, ধারণা এটাই জন্মাবে ওরে দাওয়াত করে আনাটা আমাদের লস হয়েছিল। এই জন্য বলে যাচ্ছি বাপ, কয়েক কটা দেহ মাটি খেতে পারে না। এক নাম্বার হলো নবীদের দেহ মুবারক মাটি খেতে পারে না। 2 নাম্বার হলো শহীদানদের দেহ মোবারক মাটি খেতে পারে না। দলিল আছে, কটা দলিল দেবো, হাতে টাইম নেই রে বাপ, দলিল বহু আছে। 3 নাম্বার হলো মোকাম্মাল কোরআনে হাফেজের দেহ। কি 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 বললাম? মোকাম্মাল, আমার ভাষাটা ফলো করো বাবা। মোকাম্মাল কোরআনে হাফেজের দেহ মাটি খেতে পারে না, জোরে বলুন।